নমস্কার বন্ধুরা, সবাইকে আমার দুপুরের শুভেচ্ছা ভালোবাসা। আর আমি Astrologer Anjana Shastri বলছি। আজকের আমার রেসিপি পমফ্রেট মাছে পাতলা করে একটা ঝোল রান্না করব। আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি দুটো পমফ্রেট মাছকে, আমি দুভাগে ভাগ করেছি, একটা লেজা আর একটা দাগা। এটা আমি হালকা পাতলা রান্না করব। এই রান্নার জন্যে আমি পেঁয়াজ কেটে রেখেছি, দেখো কুচি কুচি করে, আর একটু টমেটো নিয়েছি, আর দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটা লঙ্কা হালকা করে রেখেছি যেটা আমি চিরিনি। আর এই পমফ্রেট মাছটা করার জন্যে আমার একটু আদা বাটা দরকার। আর তোমরা তো দেখলে কুচি করে আমি পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো আর চারটে মশলা আমি ব্যবহার করব। আর দেখতে থাকো আমার আজকে পমফ্রেট মাছের রান্নাটা কেমন হবে, তোমরা আমাকে একটু জানিও। আর অবশ্যই ফেসবুক থেকে যারা দেখবে শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে যে যখন যেরকম আমি ভিডিও দেবো তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকবে। আর জানোই তো আমি জ্যোতিষীর ভিডিওগুলো তোমাদের কাছে তোমাদের প্রশ্ন অনুসারে সমস্ত ভিডিওগুলো আমি দিই। তোমরা যে যেরকম প্রশ্ন করো, যা জানতে চাইছো সেই জানার ভিডিও ভিডিওগুলোই আমি একমাত্র শেয়ার করি। এবার দেখতে থাকো, আমি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে তোমাদের সমস্ত রেসিপিটা জানাবো আমি কিভাবে করছি। বন্ধুরা, মাছের একটা পিঠ দেখো হালকা করে ভেজেছি, কারণ পমফ্রেট মাছ একটু হালকা করেই ভাজতে হয়। আমি এক পিঠ উল্টে দিয়েছি, দেখো ভাজাটা তোমাদের আমি দেখাচ্ছি, এইভাবে তোমরাও ভেজে নিও। আর তোমরা কিভাবে রেসিপিটা করো সেটা অবশ্যই জানিও। আর তোমাদের তো আমি সবার আগে সবসময় বলি, এই রান্না করা জিনিসটা আমার একেবারেই ভালো লাগতো না, কিন্তু আমাকে ফেসবুক আর ইউটিউবে এই জায়গাটা আমি খুবইভাবে কৃতজ্ঞ যে আমি একটা রান্নার একটা ইন্টারেস্ট পাচ্ছি। আর তোমার তোমরা আমার মতো যারা একদম রান্না মোটামুটি শিখছো তাদের জন্য এই রেসিপিটা আমি দিই। আর অবশ্যই আমি প্রত্যেকটা রান্নার ভিডিও মানে ফলো করি। আর যারা সত্যিকারের রান্নার ভিডিও দিয়ে আমাদের অনেক উপকার করে, কারণ এইগুলো কিন্তু আমি কিছু কিছু জিনিস আমি এই ইউটিউব বা ফেসবুকে যারা যারা দিচ্ছে রান্না করার রেসিপি সেগুলো দেখে আমি ফলো করি। আর আমার মতোই তোমরা আমাকে, আমি যেরকম সবাইকে ফলো করি তোমরাও আমাকে একটু ফলো করো যারা নতুন রান্নাগুলো শিখছো। আর দেখো আমি আর একটা গ্যাসের মধ্যে আমি ভাত চড়িয়ে দিয়েছি, আর এইটা কিন্তু তোমরা হালকা ফ্লেমেই করবে যাতে কোনো রকমভাবে পুড়ে না যায়, ঠিক আছে? এবার আমি তোমাদের পরপর সমস্ত রান্নাগুলো, আজকে আমাদের কি লাঞ্চ হবে, কি কি রান্না করব, সেগুলো সমস্ত জিনিস তোমাদের দেখাচ্ছি। আর বন্ধুরা বলতে ভুলে গেছি, আর আমি এখানে একটু ধনে পাতা ব্যবহার করবো। তাহলে ধনে পাতাগুলো আমি ভিজিয়ে রেখেছি যাতে ধনে পাতার মধ্যে সমস্ত ময়লা চলে যায়। তো বন্ধুরা দেখতে থাকো আর অবশ্যই শেয়ার করে দিও বন্ধু। দেখো বন্ধুরা আমি মুড়োটাও দিয়ে দিয়েছি। দেখো মুড়োটা কি সুন্দর ভাজা হয়েছে। তোমরা এইভাবে ভেজো, বেশি কড়া করে ভাজার দরকার নেই। এই মাছটা এতটাই নরম আর খেতেও খুব সুস্বাদু। তো দেখতে থাকো বন্ধুরা, আমার পমফ্রেট মাছ চারটে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে একটু কালো জিরে দেবো। দেখো আমি কালো জিরেগুলো দিলাম। এবার কালো জিরে থেকে একটু সুন্দর সেন্ট বেরোলে আমি এর মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। আমি পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো একটু হালকা হালকা লাল লাল মতো হবে, হওয়ার পরে আমি ওখানে একটু আদা যে বাটাটা করে রেখেছিলাম মিক্সিতে, সেই আদাটা দিয়ে দেবো। আর এই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে। হিসাবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমি এগুলো একটু জল দিয়ে এটা গুলে এটা হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর বন্ধুরা তোমরা যতটা বেশি ঝাল খাও সেই বুঝে কিন্তু তোমরা ঝালটা দেবে। আর মশলাগুলো যে যেরকম মশলা খায় সেই বুঝে মশলাগুলো তোমরা অ্যাড করবে। আমি একটু হালকা করে রান্নাটা করব বলে আমি আধ চামচের মতো আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করেছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে অ্যাড করব কেটে রাখা টমেটো কুচো। দেখো বন্ধুরা আমি আদার মশলাটা দিয়ে দিলাম। এরপরে আমি একটু আদার গন্ধটা একটু হালকা ছাড়লে আমি ওই মশলাগুলো যেটা বেটে গুলে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। গুলে রাখা মশলাগুলো হলুদ, লঙ্কা, জিরে আর ধনে আমি অ্যাড করে দিলাম। দেখো বন্ধুরা ঝোলটার কালারটা দেখেছো? আর আমি একটু এর সঙ্গে অল্প জাস্ট আমি লবণ দিয়েছি, কারণ যেহেতু মাছে আমি লবণ দিয়ে করেছি আর এই মাছটাতে লবণটা একটু হালকা লাগে। এখন ঝোলটা সুন্দরভাবে ফোটার পর আমি মাছগুলো ছেড়ে দেবো, আর ততক্ষণে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে মশলাটা ফাইনালি হয়ে গেলে জল দিয়ে একটু ঢেকে রাখবো। জলটা ঝোলটা ফুটে গেলে তারপরে মাছগুলো আমি ছেড়ে দেবো। মাছগুলো ছাড়ার পর হালকা হওয়ার পরে আমি নামাবার সময় ধনে পাতা কুচিগুলো দিয়ে নামিয়ে রাখবো। দেখতে থাকো বন্ধুরা, ঝোল ফুটতে শুরু করে দিয়েছে আর কালারটা দেখো। এরপরে আমি মাছগুলোকে ছেড়ে দেব। বন্ধুরা, আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এবারে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নিই। আমি এর সঙ্গে ধনে পাতাগুলো। দেখো বন্ধুরা, ফাইনালি আমার পমফ্রেট মাছের ঝোল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এরপরে আমি করব হচ্ছে চিচিঙ্গে ভাজা। এই দেখো চিচিঙ্গেগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এরমভাবে এরম পাতলা পাতলা করে কেটে আবার এইটাকে আবার এটাকে হালকা হালকা করে কাটবো, কেটে আমি চিচিঙ্গে ভাজাটাও তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি চিচিঙ্গাগুলো এইভাবে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। আর এরপরে আমি কিভাবে চিচিঙ্গে ভাজা করতে হয় সেটা তোমাদের আমি দেখাবো। তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো, ফেসবুক থেকে যারা দেখবে তারা অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে আমার এই রেসিপিটা, সেটা তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং বেল আইকনটি ক্লিক করবে। এর ফলে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। যদি তোমরা আমার ভিডিওটা ভালো লাগে তবেই তোমাদের জন্য অনুরোধ রইল এই ভিডিওটা দেখার জন্য। যাদের ভালো লাগছে না তাদের কাছে আমার বিশেষ একটা বক্তব্য যে অবশ্যই ভালো এবং মন্দ দুটো চ্যানেলকেই তোমাদের সাপোর্ট করলে তোমাদের এই সাপোর্টে আমার চ্যানেলটা সবার কাছে পৌঁছে যাবে। আর যারা নিত্য নতুন রেসিপি ভিডিও পোস্ট করছো তাদের প্রত্যেকের ভিডিও আমি দেখি। আর আমাদের এই ফেসবুক এবং ইউটিউব যে চ্যানেলেই বলুক না কেন, সব চ্যানেলেই কিন্তু আমরা একে অপরের হাত ধরে এগোতে পারবো। তা না হলে আমাদের এই চ্যানেল বা ফেসবুকের প্রোফাইল বা পেজ কখনোই সবার কাছে পৌঁছতে পারবে না। তাই বিশেষ অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর আমার সঙ্গে সঙ্গে তোমরাও চলো শুরু করা যাক আজকে চিচিঙ্গে ভাজার রেসিপি। বন্ধুরা, এই চিচিঙ্গে রান্নাটা আমি সর্ষের তেলে করব, তোমরা চাইলে তোমরা সাদা তেলেও করতে পারো। আর তেলটা ফুটে গেলে আমি চিচিঙ্গেটা ছেড়ে দেবো, আর পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে নেড়ে, আর এইটা অবশ্যই তোমরা হাই ফ্লেমে ভাজতে থাকবে, তা না হলে চিচিঙ্গে থেকে জলটা সেরকমভাবে বেরোবে না। আর এই রেসিপিটা করার জন্য তোমরা কখনোই কোনো ঢাকা ব্যবহার করবে না। ততক্ষণে আমার তেলটা গরম হতে থাকুক, আর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। বন্ধুরা, আজকে আমি কাঁকরোল ভাজা করলাম। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখালাম পমফ্রেট মাছের ঝাল, চিচিঙ্গে ভাজা আর সঙ্গে কাঁকরোল ভাজা। তোমাদের লাঞ্চে কাদের কি হয়েছে একটু জানিও। আজ এই পর্যন্ত, আবার পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে তোমরা দেখতে থাকো।